কত করে আপনার খেয়ার এখন?
এটা আছে মোটা খেয়ার 750, সন্না পাঁচের খেয়ার। আর হলো গা মিনিকেটের খেয়ার লেগে 700 টাকা মন।
কি মন? আর স্বর্ণা পাঁচ কত বললেন?
সন্না পাঁচ 750, 750।
৭৫০ টাকা মন।
হ্যাঁ,
আর কম টম নাই, একই রেট।
একই রেট, আরো বাজার বাড়বি।
এই দুই আইটেমে কি এখানে পাওয়া যায়?
হয়, দুই আইটেমই পাওয়া যায়।
আর এর উপরে পাওয়া যায় না? এই দুইটা আইটেমে সব জায়গায়?
না, সব জায়গায়।
গরু কোনটা বেশি খায়?
গরু এই মিনিকেট খেয়ার বেশি খায়।
মিনিকেট খায় বেশি না? মিনিকেট তাহলে কত বললেন ওটা?
700।
৭৫০, ৭৫০।
700 টাকা মিনিকেট, আর ওই সন্না পাঁচ হলে গিয়ে 750।
আচ্ছা, ও আচ্ছা, ওটার দাম বেশি তাহলে মনে হয়। এটা কোথেকে আসে এটা?
হ্যাঁ, এরা আসে হিলি দিনাজপুর।
এখানে এক ট্রাক করে নিয়ে আসেন আপনারা?
হ্যাঁ, টাহে গেলে আসে।
একটা কত মন আটে টোটাল?
একটাকে 170 মন, 60 মন, 100 মন, 150 মন।
আচ্ছা,
হ্যাঁ, এক জায়গায় মালের চাহিদা যেরকম সেরকম হয়।
খরচ তো অনেক, তো ট্রাক ভাড়া তো অনেক পড়ে, তাই না? বেচা কিরকম হয় বেচা কেনা?
আবার ডিজিটাল স্কেলে লেগে ওই যে সঠিক ওজন দেওয়া হয়।
আচ্ছা হ্যাঁ, এই দিয়া কি বলে বেচা কেনা কেমন হয় এখানে?
বেচা কেনা মোটামুটি ভালো হয়।
ভালো হয় না?
আপাতত 2, 4, 10 গ্রামের লোক আসে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। কি নাম তাহলে আপনার? কি নামে আসবে এখানে? অনেক দোকানদার আছে, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নায়েব আলী।
আচ্ছা
মোবাইল নাম্বার তো কার্ডে লেখা আছে।
আচ্ছা আছে। আর আপনি তাহলে ইয়া কোন পাশে? ব্রিজের দক্ষিণ পাশে?
ব্রিজের দক্ষিণ পাশে।
হ্যাঁ, বটতলা, দক্ষিণ পাশে বটতলা।
বটতলা।
হ্যাঁ, এটা আপনার
হ্যাঁ,
নাম্বার কও।
নাম্বার লাগবে না, এমনি হয়ে যাবে।
আমার নাম্বার।
আচ্ছা, কি করো তাহলে বাড়া দাও।
আপনারা যারা যারা খেয়ার কিনতে চান এখান থেকে অবশ্যই নিতে পারেন। এখানে ডিজিটাল স্কেল আছে, সব আছে। এই যে তো বিকালের ওয়েদারটা অনেক সুন্দর, একদমই 4:30 6টা বাজে এখন। আকাশটাও অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রকৃতির কি দৃশ্য অপরূপ, একদম বিকালে, একদমই সন্ধ্যা 6টার দিকে এরকম।